বাজি কেতলা বলি বাজি আই রাতে ঘুম দেওয়া যায়।
রাউজানে জসিমউদ্দিন নামে এক কৃষকের আশি শতক জমিতে করা বিভিন্ন প্রজাতির সবজি ক্ষেত কেটে ও উপড়ে নষ্ট করেছে দুর্বৃত্তরা।
আরে খদু গাছ খদুর খরাইছি, এ খদুর খরা শুধু গাছ আছে খাড়ি ব্যাগ।
বৃহস্পতিবার রাতের আঁধারে উপজেলার কদলপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের শমশের পাড়ার গ্রামীণ জনপদে এই ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্তদের ভাষ্য, চার লাখ টাকা ঋণ নিয়ে বাড়ি থেকে আধা কিলোমিটার দূরে চারকানি বা এক একর ষাট শতক জমি বর্গা নিয়ে প্রায় চার লাখ টাকা ব্যয় করে মূলা, উন্নত জাতের বরবটি, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, লাউ, কপি, করলা সহ বিভিন্ন প্রজাতির সবজির চাষাবাদ করা হয়। ফলনও ভালো হয়েছে, বিক্রিও শুরু করেছেন তিনি। এর মধ্যে বৃহস্পতিবার রাতের আঁধারে দুর্বৃত্তরা প্রায় আশি শতক জমির সবজি ক্ষেত কেটে ও উপড়ে নষ্ট করে দিয়েছে। সরেজমিন পরিদর্শনে দেখা যায়, কৃষক জসিমউদ্দিন কখনো কেটে ফেলা মূলা খেতে, আবার কখনো উপড়ে ফেলা বরবটি খেতে গিয়ে কান্না করছেন।
শরীরের শরীর বলে মনে করি বাজি এই কৃষক।
মূলং খাড়ি ব্যাগ ফলি ফেলি সন ওনারা বরফড়ি এই শোন ওনারা দেখাই দেয়। এই দেখো না, এই দেখো না, এই এই দেখো না, আর বরফড়ি ব্যাক এন গাছ ব্যাক এন হাড়ে দিই।
ঋণের টাকা কিভাবে পরিশোধ করব, এই প্রশ্ন জসিমউদ্দিনের ছেলে মোহাম্মদ সাইমনের।
কিস্তু কিস্তু লই চার লাখ টাকা, চার লাখ টাকা কিস্তু লই আর মানে ফাঁস বিষ আইনি, আর পরিশ্রম করছি মানুষও দি মানে বিশ ফাঁস আইনি, আর মানে ব্যাগে হাঁড়ি ফেলি দুই হানি হবো হাঁড়ি ফেলি।
কহানিও।
আর এটা আর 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 আম্মু আর আব্বা আর ব্যাগ নিয়ে শাসাবাতিং করি, আর মাছ জনা হাড়ায় হাড়ায় আর খেতু লাইন করছি, আর খেত ব্যাগে হাঁড়ি ফেলি।
ক্ষতিগ্রস্ত কৃষক জসিমউদ্দিন বলেন, সবজি কাটতে খেতে এসে দেখি আমার পুরো সবজি ক্ষেত তছনছ। সব ফসল বিক্রি করতে পারলে প্রায় পাঁচ লাখ টাকার বেশি বিক্রি করা যেত। জসিমউদ্দিন ও পরিবারের সদস্যদের শ্রম ছাড়া চুক্তিভিত্তিক শ্রমিকের মজুরি ও সার বীজ সহ চাষাবাদে ব্যয় হওয়া প্রায় দুই লাখ টাকার বেশি ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি।
কমপ্লিট কাতে কমপ্লিট আর ব্যাক এন দুই লাখ টাকার মতো ক্ষতি হই সন্দেহ করে
হারা হইতে লাগবে।
দুইজনই এই আর এগুলোর।
হ্যাঁ, আইনগত ব্যবস্থা নলইমা তো আগত দুইবার হাড়ি ফেলি খেত। আইনের বিচার চাই। মূল খাত কিভাবে খাইতি আমি ওনারা দেখাই রে মূল খাত ইয়ে আর আর বরহড়ি মূলো ভেন্ডি মিডিয়া সদু যাইত সদু বেকিন হাড়ি ফেলি।
বারবার কেন ক্ষেত কেটে ও উপড়ে ক্ষতি করা হচ্ছে, প্রশ্ন কৃষক জসিমউদ্দিনের স্ত্রী বেবি আক্তারের।
এখন আই এড়া খেতে ফুলা করি আর জামাই ফলো দুঃখ কষ্ট করে করি বেকিং কিস্তুরুত আই দুই লাখ তিন লাখ টাকা চার লাখ টাকা কিস্তু লই কিস্তু লই না খেতে ফুলাই করে হার আন আর কেতিন কি হার না হারি নিলু গরু চড়াই না লগে দিলে নগরলে আল্লাহ কিয়ালো হান কিয়ালো দুশ্মনী নাই আর কিয়া দুশ্মনী নাই আর কিয়া দুশ্মনী নগরে এখন গজি গরু চড়াই নালে আর গরু চড়াই যদি নগরে আর কেতিন হারিল হানে।
ইতারা কেনরা হইল না গরিব হইয়ান।
গরিব দাঁড়ার হই।
কি হয়?
মানে তোরা খেতে ফুলা করে কেন করে হারা চাইম।
এই প্রসঙ্গে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, এখন পর্যন্ত আমাদের কাছে কেউ লিখিত কোনো অভিযোগ দায়ের করেননি। লিখিত বা মৌখিক অভিযোগ দায়ের করা হলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।